হাঁস বিকেল হইলো, হাঁস আসলো, এই যে টোটাল হাঁস আসছে, তবুও নতুন দুইটা আসে নাই, তো নতুন দুইটা আসবে। এই যে দেখেন এক তো আহ আহ হুম খাওয়ার জন্য সব রেডি। তো খাবার দেওয়া লাগবে, না খেলে তো হবে না। এটা কালো, এটা একই রকম দেখতে প্রায় হাঁস। তো সব আর কি কলের পাড়ে আসছে। আয় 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 টি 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 টি। হ্যাঁ কি নতুন হাঁস দুইটা রাখি আসছে। হ্যাঁ কি হল? হ্যাঁ সব চুপচাপ আছে। এই যে কলের পাড়ে হাঁস একদম মোটামুটি চুপচাপ, কোনো কোনো কথা নাই, একদম চুপচাপ সব কটা। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ওই সিটে বোধহয় আছে, আচ্ছা যাকে। হুম তা হাঁসের এগুলি লোকাল, আমার সব দেশি হাঁস। হ্যাঁ তো দেশে যে দেখেন খাবার দুমো আর কি, তো খাবার দেওয়া লাগবে, কারণ ভাত আর সাথে কুড়া হুম মিক্স করে দেওয়া লাগবে, আলাদা যদি দেওয়া হয় নাই তো পরে দেবো আর কি। হ্যাঁ তো দেখি আয় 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 আয়। হুম এই যে হ্যাঁ হ্যাঁ এটা একই কালার, এই দুটো একই কালার দেখতে, প্রায় একই রকম আর কি, কালার দুটো আর কি। আর এই যে আয় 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 আয়, ওই যে পিছন সাইডে আছে। হ্যাঁ তো দেখি এই যে চুপচাপ খাওয়ার জন্য রেডি, খাওয়ার জন্য রেডি। অল্প ভাত দেই, দেখি দাঁড়া, বেশি না, অল্প দেখি খাও। এটা অল্প দিলাম আর কি, কারণ হুম এই যে দেখেন দৌড় দিল খাওয়ার জন্য, মানে পুরো রেডি আর কি। খাও। দেখবেন এই হাঁসগুলো মোটামুটি ডিম পাড়বে যখন, মানে ডিম বসে দেওয়ার লাগে বাচ্চা ফুটের জন্য, এই হাঁসগুলো প্রচুর বাচ্চা হবে আর কি। হ্যাঁ, যে হাঁস মা হাঁসগুলো যে ডিম পাড়ে, তো সেটা সময়ের অপেক্ষা। হ্যাঁ, তো সময়ের অপেক্ষা হলে তো আমি দেখাবোই। হুম, এই যে উপরে এটা আম গাছ, আম গাছের নিচে এখানে ছায়া থাকে, রোদ্দুরে আসলে এখানে থাকে আর কি। আর এখানে আমার পুঁই শাক, এই যে বেড়ার মধ্যে পুঁই শাক, হ্যাঁ, কলের জল এখানে সবসময় হাঁস আসলে এখানে দু আসে আর কি, বেশি থাকে। হ্যাঁ, তো এই জায়গাটা এগুলো থাকে, এই যে টাইম কলে জল পড়ে, তো এই জায়গাটাতে হাঁসগুলো আর কি মানে রোদ্দুর রোদ্দুর যখন ওঠে তখন এই জায়গাটাতে আমরা রাখি। ওই যে দেখেন, ওই যে ভিতর দিয়ে কোন দিকে বাইরে আসতেছে। হ্যাঁ, তো ওই হাঁস, হুম, তো হাঁসের সংখ্যা বৃদ্ধি পাবে যদি ডিম ফোড়ে বাচ্চা হয়। হ্যাঁ, এই যে দেখেন, হুম, এই যে ডিম পাড়ে, এটা একদম ডিম পাড়ে, কারণ হাঁসের পেটটা একদম নিচের দিকে। হ্যাঁ, যে হাঁসগুলোর সেগুলো কিন্তু ডিম পাড়ে হাঁস। আয়, ভাত খাবি, খা। হুম, তো এই যে একটা কালো, হ্যাঁ, মানে এই যে দেখেন, হ্যাঁ, ও হাঁস সব দেশি হাঁস, একটা বোধহয় ক্যাম্বেল হাঁস আছে, তো সেটা আসে নাই এখনো, আমি যেটা মাঝে মাঝে দেখাই। এই যে দেখেন চুপচাপ করে আছে, আয় আয়। এই যেটা ক্যাম্বেল হাঁস, এই যে এটা, এটা, এটা ক্যাম্বেল।
বড় বড় চিকেন না।
আর এগুলো তো আমাদের লোকাল হাঁস। যাও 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 যাও, বলে বাড়ির উঠোনটা নষ্ট করে রাখবে, সেটা যাও, হুম, যাও, হুম, যাও যাও যাও।
এলা না বলি না খাবি, বলি না এলা বলে কুদিন খাই কি দেন।
এই যে দেখেন, হুম, তো এগুলো এখানে মানে খাইতে দেবো একটু পরে আর কি। যাও ওইদিকে যাও, কিছু যাও যাও যাও। হুম হুম, কে কি, হ্যাঁ, লোকাল আমাদের সব দেশি হাঁস। ওই যে খোয়ারে কিছু বোধহয় ঢুকছে ভিতরে মনে হয়, হ্যাঁ কিছু ভিতরে ঢুকছে বোধ হয়। হুম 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 মানে সন্ধ্যা হইলো তো তাই সব হাঁস আসছে। ঠিক আষাঢ় শ্রাবণ মাসে যখন পুরো বৃষ্টি হবে, জল হবে, তখন দেখবেন যে বাচ্চা সব আসবে আর কি। হুম, হাঁস, হুম, এই হাঁসগুলো দেখবেন প্রচুর আষাঢ় শ্রাবণ মাসে বাচ্চা নিয়ে আসবে, কত সুন্দর লাগবে তখন। ছোট বড় এগুলি ছিল ছোট ছোট বাচ্চা এক সময়, তো এখন মোটামুটি এগুলো বড়। আই যাও। তো যাই হোক, তো আজকের মানে ভিডিওটা এইটুকুই আর কি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে আর কি চুপচাপ। মানে বিকেল হয়ে গেছে তো হাঁস তো আর এখন আর বাইরে যাবে না, তো এই জন্য আছে। আর এখন তাড়িয়ে দিচ্ছি না, থাক, একটু পরে তো খোয়ারে ঢুকবে আর খাবার দেওয়া লাগবে। এই হাঁস ওই যে যে যেখানে পাচ্ছে সেই সেখানে আসছে। মানে হাঁস কিন্তু প্রচুর নোংরা করে রাখে, কিন্তু সেটা পরিষ্কার করার দরকার, এটা ঠিক। তো পরিষ্কার করি, এই জন্য সবাই হাঁস পুষতে পারে না। হুম, তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হুম, নমস্কার।